জায়েদ খান বলে দামি প্যান্ট পরে, দামি শার্ট পরে। আরে ভাই, এর চেয়ে দামি প্যান্ট দামি শার্ট আমাদের কিং খান Shakib Khan পরে। Shakib Khan কখনো বলেনি। আমি একজন সাকিবিয়ান হিসেবে বলতেছি, জায়েদ খান আসলে সে অভিনেতা, সে অভিনয় করে আলোচনা থাকবে, ভালো সিনেমা উপহার দিয়ে আলোচনা থাকবে। এই যে বাংলাদেশে ডিগবাজি বিগবাজি দিয়া আলোচনা ছিল দল, এখন সে ইউরোপ কান্ট্রি অস্ট্রেলিয়াতে গিয়া এই যে বরফের ভিতরে লাফালাফি পারাপারি করতেছে, ডিগবাজি দিতেছে, ওইখানে কি ডিগবাজি দিলে দরজা খুলবে? ওইখানে তো সব বরফ। তো এগুলো করে সে কেন আলোচনা থাকবে? সে একজন অভিনেতা, সে ভালো সিনেমা করবে, ভালো অভিনয় করবে, ভালো নায়িকা নিয়ে কাজ করবে, মানুষের ভালোবাসা পাবে, আলোচনা থাকবে। তো সে যে এই যে ডিগবাজি ইগবাজি দিতেছে, এটা কেমন? এটা তো আমার হিসাবে আমি ধরে নিতে পারি না একজন অভিনেতা হিসাবে। তো আমি মনে করি জায়েদ খান ভালো সিনেমা করেন, দামি গাড়িতে চলেন, দামি ড্রেস আপ পরেন, নিশ্চয়ই আপনি ব্যবসা বাণিজ্য করেন, নয়তো এভাবে চলতে পারে না মানুষ। তো আপনার যত অনেক টাকা পয়সা আছে ড্রেস আপে বোঝা যায়, আপনি ভালো সিনেমা বানান, ভালো সিনেমা নিয়ে আপনি দর্শকের মন নেন, আলোচনা থাকেন। আপনি ডিগবাজি দিয়া ইগবাজি দিয়া বাংলাদেশ ছাইরা এখন ইউরোপে যেয়ে পড়ে রয়েছেন, এটার কোনো মানে হয় না। আর মাঝে মধ্যে আমি অনেক টক শোতে দেখি, যেটা বলারই কথা বলতে হয়, সেটা হচ্ছে জায়েদ খান বলে দামি প্যান্ট পরে, দামি শার্ট পরে। আরে ভাই, এর চেয়ে দামি প্যান্ট দামি শার্ট আমাদের কিং খান Shakib Khan পরে। Shakib Khan কখনো বলেনি। আপনি যে বলেন এটা পরেন সেটা পরেন, আপনার একটা টি শার্টের দাম ৬,০০০ টাকা, একটা প্যান্টের দাম ৩২,০০০ টাকা, একটা ঘড়ির দাম ২ লাখ টাকা। এই যে রং কথাবার্তি কেন বলেন? কোনো প্রশ্নে ওঠে না। আপনি অভিনেতা, ভালো অভিনয় করবেন, ভালো সিনেমা নেবেন, দর্শক ভালোবাসা পাবে, আপনার সিনেমা দেখবে। আপনার পিক নিয়ে মেয়েরা বালিশ বানায় ঘুমায়, বাংলাদেশের মেয়েরা কি বোকা? আপনার মতন জায়েদ খানের ছবি নিয়ে তারা বালিশ বানায় ঘুমাবে? এর চেয়ে কত স্মার্ট ছেলে আছে বাংলাদেশে, মেয়েরা তো ওইদিকেও তাকায় না। আপনি বলতেছেন আপনার ছবি নিয়ে ১০০ মেয়ে আপনাকে কল দেয়, আপনি প্রমাণ দেখান ১০০ মেয়ে আপনাকে কল দিছে। এটা আমি বললে বলতে পারি, সৌদি আরব থেকে মেয়েরা আমাকে কল দেয়, আমি জাহিদকে, কারণ তাদেরকে সম্মান করি, ভালো জানি, ভালোবাসি। সৌদি আরব থেকে আরবিয়ান মেয়েরা আমাকে ফোন দেয়, কিন্তু আমি তো এটি কখনো বলিনি মিডিয়াতে, কি দরকার, এটা আমার পার্সোনাল বিষয়। তো আমি আশা করি জায়েদ খান ভালো সিনেমা করুক, ভালো সিনেমা নিয়ে আসুক। আর আমাদের বাংলা সিনেমা অনেক দুর্বল, তো আমি চাচ্ছি যারা ডোনার, জায়েদ খান, Shakib Khan, অনন্ত জলিল, এরা একের পর এক সিনেমা করুক বলিউডের নায়িকা নিয়ে, তাহলে সিনেমাটা আগাবে। আর সিনেমার নায়ক নায়িকা যারা আছে, এটা বর্তমানে সিনেমায় আমি মনে করি কেউ আপন না। আপনারা সবাই আপন হয়ে যান, একসাথে সিনেমা নিয়ে কাজ করেন, সিনেমা বাঁচানোর চেষ্টা করেন। ভালো ভালো ডিরেক্টর পড়ে আছে, জাকির হোসেন রাজু, মান্নান, এসআই মানিক, এই যে ভালো ভালো ডিরেক্টরগুলো পড়ে আছে, এদেরকে নিয়ে আপনারা সিনেমা বানান। অনন্ত জলিল, Shakib Khan, জায়েদ খান, আপনাদের তো অনেক টাকা পয়সা আছে, ইকবাল, মোহাম্মদ ইকবাল, তো ভালো সিনেমা করেন, তাহলে দর্শকরা যাবে। এক Shakib Khan কতদিন সিনেমা টিকিয়ে রাখবে? তারও তো রেস্টের প্রয়োজন আছে।
তো Shakib Khan এর দিকে তাকায় থাকলে হবে না, নতুন নতুন নায়ক আসতে হবে ইন্ডাস্ট্রিতে, নতুন সিনেমা বানাতে হবে। আর যারা ইয়াং বয়সের ডিরেক্টর আছে, রায়হান রাফি, তারপরে হৃদয় আহমেদ, তপু খান, আপনারা নতুন ডিরেক্টর, আপনাদের কাছে অনুরোধ, যারা নতুন নায়ক হতে চায় তাদেরকে সুযোগ দিবেন। নাটকের ফারহান, আরবিন নিশো, অপূর্ব, আরশ খান, সুজন, আফজাল সুজন, এদেরকে দিয়ে আপনারা ভালো ভালো সিনেমা তৈরি করেন। Shakib Khan তো একা পুরো সিনেমার পারবে না, একা তো তার রেস্টের প্রয়োজন আছে। আমি এমনও সময় দেখেছি Shakib Khan বছরে 10টা সিনেমা দিয়েছে। এখন কোনো নায়ক 10টা সিনেমা দেখ, অনন্ত জলিলের অনেক টাকা আছে, জায়েদ খানের অনেক টাকা আছে, আপনারা সিনেমা বানান, আপনারা আপনাদেরও লেয়ে ব্যস্ত, খালি দামি প্যান্ট পরবেন আর দামি গাড়িতে চলবেন, তাহলে আপনার সিনেমা বাঁচবে কী করে? আপনি যে যেমন Shakib Khan অনেকগুলো সিনেমা প্রযোজনা করছে, তো আমি চাই বাংলা চলচ্চিত্র আরও এগিয়ে যাক, বাংলা সিনেমা সারা পৃথিবীতে চলবে, এটা আমার প্রত্যাশা। এই দেশে আপনি দেখেন Shakib Khan এর পরে যারাই আসতেছে একটা দুইটা সিনেমা করে চলে যেতেছে, তাইলে তো হবে না, আপনি লাইগা থাকতে হবে। একটাই আমার লস হয়েছে ব্যবসা, আমি আরেকটা করব। যেমন আমি ব্যবসা করি, আমার এক ব্যবসা লস হয়েছে, আমি আরেক ব্যবসা শুরু করছি, আল্লাহর রহমত আর আমার মা বাবার দোয়ায় ব্যবসায় কোনো লস নেই। তো আপনারা সিনেমা বানান, ভালো ভালো সিনেমা বানান, সবাই মিলে কাজ করেন। এফডিসিতে যারা আছেন নায়ক নায়িকা সবাই এক হয়ে ভালো ভালো সিনেমা কাজ করেন। খালি পারিশ্রমিকের চিন্তা করেন না, সিনেমা ইন্ডাস্ট্রিটা বাঁচাইতে হবে। আপনাকে পারিশ্রমিক দিছে কম, তার জন্য আপনি কাজ করবেন না, সেটা তাহলে আমার ইন্ডাস্ট্রি বাঁচবে না, ডিরেক্টর বাঁচবে না, প্রডিউসার বাঁচবে না। যেখানে 20 লাখ টাকা পারিশ্রমিক, সেখানে আপনি নেন না 15 লাখ টাকা, প্রডিউসারও বাঁচলো, সিনেমাও মুক্তি পেলো, সেই প্রডিউসার আবার সিনেমা বানাবে যে আপনার পারিশ্রমিকটা কম নিয়েছেন। এখন আপনার নায়করা যদি দিতে হয় 50 লাখ টাকা, নায়িকাকে দিতে হয় 20 লাখ টাকা, এখানে চলে যায় 1 কোটি টাকা, শুটিং স্পট বিভিন্ন জায়গা ভাড়া নিতে হয়, তাহলে ইন্ডাস্ট্রি বাঁচবে কী করে? সবসময় চেষ্টা করবেন ডিরেক্টরকে বাঁচানোর জন্য, প্রডিউসারকে বাঁচানোর জন্য, পারিশ্রমিকের চিন্তা করবেন, তাইলে সিনেমা ইন্ডাস্ট্রি বাঁচবে না। আর আবারও অনুরোধ, এটা বলে দিচ্ছি, যেহেতু আমি Shakib Khan এর ভক্ত।